যৌথ ভারতীয় মিশন বাস্তবায়নের কাজ যখন তুঙ্গে তখন ভারতীয় ষড়যন্ত্রের বীজ দাঁত ভেঙে দিতে উল্কার মতো ছুটে আসে এক উজ্জ্বল নক্ষত্র আমরা ভারতকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ এই পৃথিবীতে বাংলাদেশের সবচাইতে বড় দুশ্মন ভারত সবচাইতে বড় দুশ্মন কে তৃতীয় লেয়ারে থাকার ওয়ের সদস্যরা সবচেয়ে ভয়ঙ্কর এদেরকে সাধারণ দৃষ্টিতে দেখে মনে হবে প্রচণ্ড ভারত বিরোধী কিন্তু গোয়েন্দাদের প্রথম দুটি লেয়ার যখন অকৃত কার্য হয় তখন সবশেষ লেয়ারটি কৌশলে দাঁড়িয়ে যায় হাসিফ নজরুল রুফি নজরুল ইসলামকে সামনে রেখে সুখের স্বপ্ন নিয়ে আঠারো কোটি যাত্রী যে ট্রেনে চেপে বসেছে সেই ট্রেন ভবিষ্যতে কোন দিকে যাবে সেটা অনুমান করতে চালকের অতীত সম্পর্কে একটু জেনে আসা বাঞ্ছনীয় হাসিফ নজরুলের অতীত কেমন সেটা জানার আগে ভারতীয় গোয়েন্দা সংস্থা বাংলাদেশে কিভাবে তাদের অপতৎপরতা চালায় সেটা একটু বুঝে আসতে হবে বাংলাদেশের রয়ের প্ল্যান অনুযায়ী মোট তিনটি লেয়ার কাজ করে প্ল্যান এ সরাসরি ভারতের পক্ষে ঘোষণা দিয়ে কাজ করা যেটা গেল পনেরো বছর আওয়ামী লীগ এবং হিন্দুরা করেছেন রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোতে বড় বড় পদ নিয়ে এরা সরাসরি ভারতের এজেন্ডা বাস্তবায়ন করেছে বাংলাদেশে এমনকি শেখ হাসিনা নিজে ঘোষণা দিয়ে ভারতের পক্ষে কাজ করার কথা স্বীকার করেছেন আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে দ্বিতীয় লেয়ারে থাকার ওয়্যার সদস্যরা কাজ করে গোপনে তারা সরাসরি ভারতের পক্ষে কথা না বললেও ভারতীয় দূতাবাসের সাথে তাদের সার্বক্ষণিক যোগাযোগ রেখে ভারতের প্রয়োজনে সবকিছু করে থাকে তৃতীয় লেয়ারে থাকার ওয়্যার সদস্যরা সবচেয়ে ভয়ঙ্কর এদেরকে সাধারণ দৃষ্টিতে দেখে মনে হবে প্রচণ্ড ভারত বিরোধী কিন্তু গোয়েন্দাদের প্রথম দুটি লেয়ার যখন অকৃত কার্য হয় তখন সব শেষ লেয়ারটি কৌশলে দাঁড়িয়ে যায় আর এই লেয়ারে যারা থাকে তাদের পরিচয় যখন প্রকাশ পায় তখন আসলে কিছুই করার থাকে না যে কারণে এদের ব্যাপারে অতি সাবধানী হওয়া অত্যন্ত জরুরি এই শ্রেণির ভারতীয় এজেন্টদেরকে সবচেয়ে বেশি কৌশলী হতে হয় কারণ তাদেরকে ডুয়েল রোল প্লে করে দুই পক্ষকেই খুশি রাখতে হয় এই ধরনের গোয়েন্দা এজেন্ট নির্বাচনে ভারতীয় গোয়েন্দাদের কিছু সুনির্দিষ্ট চাহিদা থাকে এসব ক্ষেত্রে যারা অমি চেতনাধারী দুশ্চরিত্র ইসলাম বিদ্বেষী এমন ধরনের সব ব্যক্তিদেরকে বাছাই করা হয় অন্তরে আওয়ামি চেতনা লালন করলেও প্রকাশ্যে তাদেরকে বিপরীত রূপে আত্মপ্রকাশ করানো হয় এ ধরনের এজেন্ট তৈরিতে এক যুগ দুই যুগ আবার কখনো তারও বেশি সময় লেগে যায় যাতে তাদের পেছনের ইতিহাস মানুষ ভুলে যায় দেখতে কিছুটা নিষ্পাপ শ্রুতিমধুর বাঘপটু গোছের এসব এজেন্টদেরকে দিয়ে কখনো কখনো সাধারণ ভারত বিরোধীদের চাইতেও কঠোর ভাষায় ভারতকে আক্রমণ করানো হয় যা যাদেরকে মনে হবে এরা প্রচন্ড ভারত বিরোধী আর এভাবে তাদেরকে ভারত বিরোধী শিবিরে ধীরে ধীরে জনপ্রিয় করে তোলা হয় অত্যন্ত যৌক্তিক কারণে আজকে ভারতের বিরুদ্ধে আমাদের স্বাধীনতার ডাক ডাক দিতে দিতে হবে ভারতের বিরুদ্ধে আমাদের সার্বভৌমত্বের হবে আসিফ নজরুল ভারতের সেই দীর্ঘমেয়াদী প্ল্যান সি এর অংশ কিনা সেটা বুঝতে আমাদেরকে আরও বত্রিশ বছর পেছন থেকে শুরু করতে হবে উনিশে জানুয়ারি উনিশশো বিরানব্বই উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট থেকে উনিশশো সাল পর্যন্ত ছয় বছর ভারতীয় মগজ ধুলাইয়ের পর দেশে ফেরেন শেখ হাসিনা শেখ হাসিনা দেশে ফেরার পনেরো দিনের মাথায় জিয়াউর রহমানকে হত্যা করে ভারত জিয়াউর রহমান যেভাবে আন্তর্জাতিক মহলের কাছে জনপ্রিয় হয়ে উঠছিলেন তাতে ভারতের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায় যে কারণেই তাকে হত্যা করে এরশাদকে ক্ষমতায় বসানো হয় এদিকে প্রধানমন্ত্রী হিসাবে শেখ হাসিনাকে প্রস্তুতির কাজও চলতে থাকে উনিশশো নব্বই সালে এরশাদের পতনের পর ভারতের ইচ্ছে ছিল শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী বানানোর কিন্তু উনিশশো সালে নির্বাচনে সবাইকে অবাক করে দিয়ে বাংলাদেশের মানুষ বেগম খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী নির্বাচিত করেন উনিশশো সালে খালেদা জিয়া প্রধানমন্ত্রী হবার বছর না ঘুরতেই শুরু হয় ভারতের প্রথম চক্রান্ত উনিশশো সালের শুরুতেই শুরু হয় দেশকে বিভাজনের মুখে ঠেলে দেওয়ার মুজিবের সময়ে কথিত যুদ্ধাপরাধের মীমাংসিত একটি বিষয়কে সামনে এনে পুরো জাতিকে স্বাধীনতার পক্ষ আর বিপক্ষে দুই ভাগে ভাগ করে দেওয়া হয় সার্বভৌম রাষ্ট্রের সংবিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখে তৈরি করা হয় কথিত গণ আদালত এবং সেই আদালতে বিচারিক কার্যক্রম পরিচালনা করা হয় রাষ্ট্রের বিচার ব্যবস্থাকে চ্যালেঞ্জ করার অপরাধে খালেদা জিয়া সরকার জাহানারা ইমাম সহ চব্বিশ জনের বিরুদ্ধে একটি রাষ্ট্রদ্রোহ মামলা করেন নিশ্চয়ই ভাবছেন অনুসন্ধানের কোথায় থেকে কোথায় যাচ্ছে আসলে এত কিছু বলার কারণ যাকে নিয়ে অনুসন্ধানের শুরু করেছে সেই আসিফ নজরুলের আসল পরিচয় খুঁজে বের করতেই এত কিছু বলা হচ্ছে উনিশশো সালে খালেদাজিয়ার সরকার প্রথম ভারতের যে ষড়যন্ত্র রুখে দিয়েছিলেন সেই ষড়যন্ত্রের উদ্যোক্তাদের মধ্যে অন্যতম ছিলেন জাহানারা ইমাম শাহরিয়ার কবির মুনতাসির মামুন এবং ভারতীয় গুপ্তচর আসিফ নজরুল জাহানারা ইমামকে প্রধান আসামি করে খালেদা জিয়ার সরকার যে রাষ্ট্রদ্রোহ মামলাটি করেছিল সেই মামলার অন্যতম একজন আসামি ছিলেন আমাদের আজকের আসিফ নজরুল ওরফে মোহাম্মদ নজরুল ইসলাম আসিফ নজরুল এখন নাম করা কলাম লেখক তাকে নিয়োগ করা হলো আপনারা জেনে খুশি হবেন আসিফ নজরুলের আদর্শিক গুরুর নাম জনাব শাহরিয়ার কবির কবির যখন সাপ্তাহিক বিচিত্রার সম্পাদক ছিলেন তার প্রধান সেনাপতি ভারতের বাস্তবায়নে ভারতের প্রধান সেনাপতির ভূমিকায় ছিলেন শাহরিয়ার কবির যৌথ প্রযোজনায় ভারতীয় মিশন বাস্তবায়নের কাজ যখন তুঙ্গে তখন ভারতীয় ষড়যন্ত্রের বীজ দাঁত ভেঙে দিতে উল্কার মতো ছুটে আসে এক উজ্জ্বল নক্ষত্র আমরা ভারতকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ এই বাংলাদেশের সবচাইতে বড় দুশ্মন ভারত সবচাইতে বড় দুশ্মন কে ফ্যামিলিয়নের বাসিওয়ালার মতো মাওলানা দেলোয়ার হোসেন সাইদি যখন অ আ ক খ করে সারা দেশের মানুষকে ভারতীয় ষড়যন্ত্রের ব্যাপারে ঐক্যবদ্ধ করছিলেন তখনই পদে আগুন জ্বলে যায় আসিফ নজরুলার তার আধ্যাত্মিক গুরু শাহরিয়ার কবিরের ভারতের বিরুদ্ধে গর্জে ওঠা সাইদি আশির দশক থেকে এদেশের মানুষকে ভারতীয় ষড়যন্ত্রের বিষয়ে সচেতন করতে থাকেন গল্প কেচ্ছা কাহিনীর পরিবর্তে কোরআনে বিদ্যমান রাজনৈতিক এবং অর্থনৈতিক তফসিলের মধ্য দিয়ে নতুন ধারার কোরআনের মাহফিলের যাত্রা শুরু করেন আল্লামা দেলোয়ার হোসেন সাইদি বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো লাভ নাই সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চায় দলমত নির্বিশেষে সকলের কাছে সাইদি যখন সমানভাবে সমাদৃত হয়ে উঠতে থাকেন তখন উনিশশো সালে আসিফ নজরুল প্রথম ব্যক্তি যিনি তার পত্রিকার পৃষ্ঠা জুড়ে এক মিথ্যা সংবাদ ছাপান যার শিরোনাম দেয়া হয় সাইদি সমাচার এক ধর্ম ব্যবসায়ীর উত্থান বিশাল সেই সংবাদের কয়েকটি লাইন পড়লে আসিফ নজরুল কত বড় মাপের একজন মিথ্য প্রতারক এবং হলুদ সাংবাদিক ছিলেন সেটার কিঞ্চিত প্রমাণ পেয়ে যাবেন লেখার শুরুতেই সাংবাদিক আসিফ নজরুল লেখেন মাওলানা দেলোয়ার হোসেন সাইদি বিরোধী সাম্প্রতিক গণবিক্ষোভের মধ্য দিয়ে দেশে মৌদুতিবাদ এবং ধর্ম ব্যবসার রাজনীতির অগ্রহণযোগ্যতা আবারও প্রমাণিত হয়েছে সিলেট ঢাকা চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে জামাতের মঞ্চনায়ক সাইদের বিরুদ্ধে স্বতঃস্ফূর্তভাবে জনমত গড়ে উঠেছে পিরোজপুরের এই মাওলানার জীবনে বিতর্কের সূচনা আগে থেকেই শশ্বিনা মাদ্রাসায় পঞ্চম ক্লাসের ছাত্র থাকাকালীন অবস্থায় জামাত রাজনীতি সংশ্লিষ্ট থাকার সন্দেহে তাকে মাদ্রাসা থেকে বের করে দেওয়া হয় তারপর তিনি লেখেন শশ্বিনা মাদ্রাসার পর তিনি খুলনা আলিয়া মাদ্রাসায় ভর্তি হন সে মাদ্রাসা থেকে তিনি কামেল পাশ আদৌ করেছেন কিনা এ নিয়ে দেশের আলেম সমাজের প্রচুর সন্দেহ রয়েছে দেশের শতাধিক আলেম এ বিষয়ে সত্যতা প্রমাণের জন্য সাইদের প্রতি একাধিকবার চ্যালেঞ্জ ছুড়ে দিলেও দেলোয়ার হোসেন সাইদিনাকে কখনোই সেই চ্যালেঞ্জ গ্রহণ করেননি সাইদির ইসলাম শিক্ষার পরিপূর্ণতা নিয়ে প্রশ্ন থাকলেও তার কণ্ঠ কণ্ঠচটলতা এবং শ্রোতা আকর্ষণ ক্ষমতা বরাবরই দ্বিধাহীনভাবে স্বীকৃত বিভিন্ন টকশোতে ব্যক্তিগত আক্রমণ করার বিরুদ্ধে সবকদের আসিফ নজরুল তার সেই লেখায় দেলোয়ার হোসেন সাইদিকে চরমভাবে ব্যক্তিগতভাবে আক্রমণ করেছিলেন তিনি লিখেছেন বিভিন্ন সূত্রের দেওয়া তথ্য অনুযায়ী স্বাধীনতা যুদ্ধের আগেই কণ্ঠ সম্পদকে অবলম্বন করে সাইদি পিরোজপুরের গড়ের হাটে সুর করে আতর ধর্মীয় পুস্তক বিক্রি করে জীবিকা নির্বাহ করতেন এরপর গুরুত্বপূর্ণ দুটি লাইন আছে সেই লাইনগুলো আপনাদেরকে জানানোর আগে আসিফ নজরুল দেলওয়ার হোসেন সাইদিকে নিয়ে সম্প্রতি একটি বক্তব্য দিয়েছেন সেটা দেখে আসা যাক একমাত্র দেলওয়ার হোসেন সাইদি ছাড়া আমার জানামতে আর কি বাকি সবারই আপনার যতটুকু আমি পড়াশোনা করেছি ইনভলভমেন্ট ছিল হঠাৎ করে দেলার হোসেন সাই থেকে নির্দোষ দাবি করা আসিফ নজরুল উনিশশো সালে কি বলেছিল সেটা তার সেই লেখাতেই রয়েছে আসিফ নজরুল প্রথম ব্যক্তি যিনি দেলার হোসেন সাইদিকে যুদ্ধাপরাধী হিসেবে অভিযুক্ত করেছিলেন তিনি লিখেছেন সাইদি স্বাধীনতা যুদ্ধের সময় পাক হানাদার বাহিনীর প্রত্যক্ষ সহযোগিতায় লিপ্ত ছিলেন তিনি ধর্মের দোহাই দিয়ে গণিমতের মাল হিসাবে গড়েরহাট বন্দরের হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর লুট করেছেন এবং মদন নামে একজন হিন্দু ব্যবসায়ীর দোকান ঘর ভেঙে দিয়ে নিজের বাড়িতে নিয়ে গেছেন বলেও দাবি করেছেন আসিফ নজরুল মুক্তিযুদ্ধের পর সাইদি দীর্ঘ সময় পালিয়ে থাকেন এবং দশ বছর পর নাকি নিজ গ্রামে আসেন পুরো লেখার শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই সাইদি সম্পর্কে যা কিছু বলা হয়েছে সব ডাহা মিথ্যা আর এই হচ্ছে আসিফ নজরুলের সাংবাদিকতার নমুনা আসিম নজরুল নিজের খোলস পাল্টানোর সময় মাঝে একবার এই লেখার ব্যাখ্যা দিয়েছিলেন যেখানে তিনি বলেছিলেন শাহরিয়ার কবিরের দ্বারা প্রভাবিত হয়ে নাকি তিনি সাইদি সম্পর্কে এসব লিখেছিলেন কিন্তু এটা শুধু একটা চুরি কিংবা চিন্তায়ের ঘটনা নয় এই লেখার মাধ্যমে দেলোয়ার হোসেন সাইদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ উঠতে শুরু করে এবং তারই ফলশ্রুতিতে আওয়ামী লীগ সরকার দেলোয়ার হোসেন সাইদিকে আটক করে এবং দীর্ঘ এক যুগ জেলখানায় বন্দী থাকার পর শাহাদাত বরণ করেন দেশবরণ্য এই আলেম হাসিফ নজরুলের এক লেখায় একজন নিষ্পাপ মানুষের জীবন কেড়ে নিয়েছে অতএব দেলোয়ার হোসেন সাইদির হত্যাকাণ্ডের জন্য হাসিফ নজরুল প্রত্যক্ষভাবে দায়ী হাসিফ নজরুল যে আগাগোড়া একজন চেতনাধারী লোক সেটা গণজাগরণ মঞ্চের সময়ও প্রমাণিত হয়েছে হাসিফ নজরুলের নাকের ডগায় গণজাগরণ মঞ্চের নামে বাংলাদেশের বিচার ব্যবস্থাকে গণধর্ষণ করা হলেও হাসিফ নজরুল গণজাগরণ মঞ্চের ব্যাপারে একদম টু শব্দ পর্যন্ত করেননি প্রস্তুত শাহবাগের গণজাগরণ মঞ্চ সেই আসিফ নজরুলদেরই দালাল নির্মূল কমিটির ফসল আসিফ নজরুলের কাঁধে দেওয়া ভারতীয় ষড়যন্ত্রের প্রথম অ্যাসাইনমেন্ট শেষ হয়েছে আসিফ নজরুল নিজেকে পাল্টে এখন ভারত বিরোধী আর আওয়ামী বিরোধী প্রমাণের চেষ্টা করে যাচ্ছেন